উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটেছে, যে I love Muhammad যে ব্যানার রয়েছে বা পোস্টার রয়েছে, সেই পোস্টারকে ছিঁড়ে যে ঘটনা, সেই ঘটনায় গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের প্রশাসন। তারই প্রতিবাদে বিভিন্ন জায়গায় এই প্রতিবাদ মিছিল চলছে। আজকেও তার প্রতিবাদ মিছিল চলছে। এখানকার যে ফুরফুরা শরীফের Toha Siddiqui, উনি আজকে একটা প্রতিবাদ মিছিল ডেকেছে। এই ভগবতীপুর মোল্লাচক যে প্রাথমিক যে বিদ্যালয় রয়েছে, সেই মাঠেই তার প্রতিবাদ মিছিল হচ্ছে। আমি কথা বলে নেব। এই যে প্রতিবাদ আজকে মিছিল হচ্ছে, কি বলবেন?
আজকে চণ্ডীতলা থানা, মোল্লাচক, Bhagabatipur, সিংজোড়, চটিমোড়, কুমিরমোড়া এই এলাকা মিলে আব্দুর রব মাস্টার সাহেব আছেন, এখানকার ইমাম সাহেব আছেন, আব্দুর রব হাফেজ সাহেব আছেন, কালিমুল্লাহ আছেন। এখানে ইমাম, মুয়াজ্জিন এবং নামাজি মুসল্লি সকলের সহযোগিতা নিয়ে I love Muhammad সাল্লাম আমরা শান্তিপূর্ণভাবে একটা মিছিলের ব্যবস্থা করেছি। এই মিছিলে হাজার হাজার মানুষ সমাবেশ হয়েছে। এই মিছিল থেকে আমরা প্রমাণ করতে চাইছি জঙ্গি সরকারকে, তুমি যত যাই করো, তুমি যত যাই করো, তুমি যদি আমাদের সব নিয়ে নাও আমরা দিতে প্রস্তুত আছি, কিন্তু ইমানের ওপরে আঘাত করলে শুধু জঙ্গি সরকার নয়, পৃথিবীতে যদি কোনো মানুষ, কোনো রাষ্ট্রপতি, কোনো প্রধানমন্ত্রী, কোনো এমএলএ এমপি যদি মুসলমানদের ইমানের প্রতি আঘাত করে, তো মুসলমানরা দুটো পা তুলে বুকের পাঁজর ভেঙে দেবে, তবু মুসলমানরা ইমান দিতে পারবে না। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি হচ্ছেন আমাদের মুসলমানদের ইমান। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু মুসলমানরা ভালোবাসেনি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 18,000 মখলুক ভালোবাসে। আমার হিন্দু মা বোন ভাইয়েরা ভালোবাসে, খ্রিস্টানরা ভালোবাসে, শিখরা ভালোবাসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এমন একটা মানুষ, উনি মানব জাতির জন্য রহমত স্বরূপ, দয়াস্বরূপ হয়ে পৃথিবীর জমিনে এসেছেন। এর সাথে সাথে আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলবো, I love Muhammad সাল্লাম, এই যে ঝান্ডা আপনারা ঝুলাচ্ছেন, আপনারা ঝুলাবেন, কিন্তু ওই ঝান্ডারও না অপমান হয়। আপনারা দেখবেন কিছু মুনাফেক মুসলমান আছে, তারা ওইটাকে ছিঁড়ে রাস্তায় ফেলে দিয়ে হিন্দুদের দিকে আঙুল তুলে নিয়ে সাম্প্রদায়িক আগুন জ্বালাবার চক্রান্ত করতে পারে। অতএব এই বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ ইসাইর ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার বাংলা। এই সম্প্রীতি আমাদের ধরে রাখতে হবে।
সামনে আবার রবিবার আপনি আবার
আগামী রবিবার মাতপুর ফুটবল মাঠ থেকে ফুরফুরা শরীফে আমরা মোটর সাইকেল র্যালি, অটো টোটো যে যেমন পারে আমরা করব, শান্তিপূর্ণ মিছিল আমাদের হবে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
প্রতিবাদ শুধু এখানে নয়, সারা ভারতবর্ষব্যাপী প্রতিবাদটা হচ্ছে। কারণ আমাদের ইসলাম ধর্মের একমাত্র প্রবর্তক যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাঁর অবমাননা করার জন্য, তাঁর অবমাননার ক্ষেত্রে সেই জন্যে যে কি অবমাননা বলতে এইটাই বোঝায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে I love বলে আমরা ব্যানার টাঙিয়েছিলাম। কিছু সেখানে উত্তরপ্রদেশে কিছু ছেলে তাদেরকে অপমান করে, তাদেরকে মারধর করে, তাদের কাছ থেকে মানে আরও কিছু লুটপাট করে নিয়ে তাদেরকে নামে কেস ডায়েরি দেওয়া হয়েছে, থানায় ডায়েরি দেওয়া হয়েছে, তাদেরকে ঘেরাও করে রাখা হয়েছে এখনও। কিন্তু আমরা যারা মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করি, আমরা সব কিছু দিতে পারি, ঘর ছেড়ে দিতে পারি, গাড়ি বাড়ি ছেড়ে দিতে পারি, সব কিছু ছেড়ে দিতে পারি, কিন্তু ইসলাম ধর্ম আমাদের এমনই প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের নবী। হ্যাঁ, আল্লাহ পাক বলেছেন যে তোমরা যদি তোমাদের নিজেদের পরিবারের থেকে ভাই বোন ব্রাদার এমনকি প্রিয়তমা মানে স্ত্রীর থেকেও যদি না ভালোবাসতে পারো, তাহলে তোমরা একমাত্র ইমানদার মুসলমান হবে না। তা আমরা সেই ইমানদার মুসলমান হওয়ার জন্য আমরা নবী পাকের ভালোবাসাকে আমরা গ্রহণ করি। তাই ভালোবাসি ভালোবাসি নবী পাককে, নবী পাকের ভালোবাসাকে আমাদের ইমান। এই কথার জন্য আমরা তার এই অপমানের জন্যে আমরা আজকের এইখানে চণ্ডীতলা ব্যাপী নবাবপুর, কুমিরমোড়া এবং Bhagabatipur অঞ্চলের সমস্ত এলাকার এই যে বাসিন্দা ইমাম, মোয়াজ্জেম এবং আরও আলেম সম্প্রদায়ের লোক, এই সমস্ত সম্প্রদায়কে নিয়ে পীরজাদা ত্বহা সিদ্দিকীর ডাকে আজকের এই এনকে মোল্লাচক প্রাথমিক বিদ্যালয়ে প্রতিবাদ সভা হলো। আমরা এই প্রতিবাদ সভায় তীব্র প্রতিবাদ করছি, তাদেরকে যেন তাদের হেনস্থা না করে তাদেরকে জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়, এইটাই আমাদের আবেদন। দেখতে পাচ্ছি যে ব্যানার ছিঁড়ে পড়ে গেছে, কিন্তু এই ছিঁড়ে পড়ে যাওয়াটা এটা একটা সাম্প্রদায়িক লাগানোর মানে কথা, মানে যারা ছিঁড়ছে তারা রাত্রে অন্ধকারে ছিঁড়ে দিয়ে ফেলে দিয়ে চলে যাচ্ছে, তারা মানে সম্মুখে লোকের সামনে এসে ছিঁড়তে পারছে না, কিন্তু তারা এমন আবার প্রচার করছে যে আবার ছিঁড়ে পড়ে গেছে। কিন্তু তারা আবার তাদের এই প্রতিবাদের জন্যে আমরা এই কথা বলতে চাইছি যে তারা নিজেরাই ছিঁড়ে ফেলে দিচ্ছে, আবার তারা বলছে তারা আমরা ছিঁড়িনি, মুসলিম ধর্মের যে লোকেরাই এগুলো ছিঁড়ছে, তারাই ফেলে দিয়েছে। অতএব এগুলো আমাদের তারা একটা হিংসার মনোমানব নিয়ে আসতে চাইতেছে আর কি। এখানে
এই র্যালি কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে?
এই র্যালি যাবে আমাদের এনকে মোল্লার চক হয়ে Bhagabatipur পঞ্চায়েত হয়ে সিংহজোড় তেমাড়া থেকে আবার এখানে ফিরে আসবে। এখানে এসে এখানে সমাপ্তি ঘোষণা করা হবে।
কি নাম আপনার?
আনু আব্দুর।
বলুন।
আমরা আমাদের সামনে আমাদের অনাথ ফাউন্ডেশনের যিনি সভাপতি উনি বললেন কিছু, তারপর আমাদের আর কিছু বলার নেই যে I love Muhammad সাল্লাল্লাহু সাল্লাম এই কথা নিয়ে আমাদের এই প্রতিবাদ, যে অশুভ শক্তি ভারতবর্ষের একটা ছোট্ট সংগঠন একদম মানুষকে পেরেশান করে রেখেছে, সেই তার বিরুদ্ধে আমরা এই প্রতিবাদী সভা এবং প্রতিবাদী মিছিল, মহামিছিল আমাদের তোহা সিদ্দিকীর ডাকে আমরা এসেছি। আর কিছু বলবো না।
কি নাম আপনার?
আমার নাম শেখ মোহাম্মদ হাসান।
মিছিলটা এই জন্যই যে বিভিন্ন জায়গায় যে I love মোহাম্মদকে নিয়ে যে মানে একটা অপমান করা হয়েছে, তার জন্যই আজকে এই প্রতিবাদ মিছিল।
সামনের দিকে হুজুর যেটা লেখা দিয়েছে সেইটা পড়ে স্লোগান দিতে হবে। আর যারা মোটরসাইকেল নিয়ে এসছেন মোটরসাইকেল রাস্তার সাইডে রেখে হুজুর বলেছেন পায়ে হেঁটে গেলে ভালো হয়।
আমরা দেখেছি অনেক জায়গায় ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে।
যারা বৃদ্ধ, যারা চলতে পারে না তারা টোটোয় যাবে, তারা পিছন দিকে থাকবে।
আমাদের ইমাম এখানে ডাক দিয়েছিলেন সবাইকে এক হওয়ার জন্য, আমরা এসেছি, তার জন্য আজকে এই প্রতিবাদ সভা।
কি নাম?
আমার নাম রাকিব মল্লিক।
অর্থাৎ বুঝতেই পারছেন, আমরা সকলের সাথে কথা বললাম এবং যেটা জানলাম, এই যে আজকে যে প্রতিবাদ মিছিল হচ্ছে তার একটাই কারণ যে উত্তরপ্রদেশে যে ব্যানার ছিল, I love Muhammad লেখা যে ব্যানার ছিল, সেই ব্যানারটা ছিঁড়ে ফেলার কারণে যে উত্তরপ্রদেশের প্রশাসন যাদের কাছে এই ব্যানার ছিল সেসব তাদেরকে গ্রেপ্তার করে অ্যারেস্ট করে এবং তার প্রতিবাদে এই সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন জায়গায় এই ধরনের প্রতিবাদ চলছে, মিছিল চলছে। আজও তাই, আজকেও মিছিল হচ্ছে। এবং এ বিষয়ে আপনারা কী বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।